হ্যালো শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি প্রত্যেকে ভালো আছো। আজকের ক্লাসে তোমাদের প্রত্যেককে স্বাগত। শিক্ষার্থীরা, আজকে যে ক্লাসটি করব তা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ক্লাস, অর্থাৎ 2024 সনে হিসাববিজ্ঞান রেওয়ামিল অধ্যায় থেকে কুমিল্লা বোর্ড যে প্রশ্নটি আমাদের করেছে রেওয়ামিলের, সেই প্রশ্নটি আজকের ক্লাসে আমি তোমাদের সমাধান করে দেব। তো তোমরা যারা ইতিমধ্যে ভিডিওটি দেখা শুরু করেছো, মনোযোগ সহকারে ভিডিওটি দেখবে। কোথাও বুঝতে যদি তোমার অসুবিধা হয় ভিডিওটি একটু টেনে দেখবে। ক্লাসটি দেখে যদি তোমার বিন্দুমাত্র উপকার হয় তবে তুমি তোমার বন্ধুদের সাথে ক্লাসটি শেয়ার করবে। আর এই জাতীয় রেওয়ামিল অধ্যায় থেকে অন্য সকল ক্লাস করতে হলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি তোমাদের লিঙ্ক আকারে দিয়ে দিব অন্যান্য ক্লাসে, সেখান থেকে দেখে তোমরা কিন্তু ক্লাসগুলো করতে পারবে। তো শিক্ষার্থীরা, আর বেশি কথা না বলে চলো আমরা সরাসরি ক্লাসে চলে যাই। তো লক্ষ্য করো, আমাদের কুমিল্লা বোর্ড 2024 সনে যে প্রশ্নটি করেছে, এই প্রশ্নটি দেখো আমি এখানে লিখে রেখেছি যে সোনালী এন্টারপ্রাইজ 2023 সালের 31শে ডিসেম্বর তারিখের কতিপয় হিসাবের উদ্বৃত্ত নিম্নরূপ। দেখো বেশ কিছু হিসাবের উদ্বৃত্ত দিয়েছে, অর্থাৎ খতিয়ানের উদ্বৃত্ত দেওয়া আছে এখানে। এই দেখো প্রথমে বলেছে মূলধন 2,25,000 টাকা, ক্রয় বলেছে 1,65,000 টাকা, বিক্রয় 3,30,000 টাকা, প্রাপ্য বিল 22,000 টাকা, ডাক ও তার 3,800 টাকা, মণিহারি 10,000 টাকা, ইজারা সম্পত্তি 10 বছর 2 লক্ষ টাকা, অগ্রিম ভাড়া 16,000 টাকা, বহি ফেরত 6,500 টাকা, বিনিয়োগের অনাদায়ী সুদ 8,800 টাকা, অফিস সরঞ্জাম 1 লক্ষ টাকা, আন্তঃফেরত 7,800 টাকা, প্রাপ্য কমিশন 6,200 টাকা, অগ্রিম উপভাড়া 11,000 টাকা, প্রদেয় মজুরি 3,600 টাকা, সমাপনী মজুত পণ্য 35,000 টাকা এবং সর্বশেষ ব্যাংক জমার উদ্বৃত্ত 36,500 টাকা। তো শিক্ষার্থীরা, এই যে উদ্দীপকে বেশ কিছু আইটেম কিন্তু উদ্দীপকে দিয়েছে খতিয়ানের উদ্বৃত্ত, এই উদ্বৃত্তগুলো থেকে দেখো ক খ গ তিনটা প্রশ্ন করেছে। লক্ষ্য করো ক দাগে বলেছে কি, উপযুক্ত তথ্য হতে নিট বিক্রয়ের পরিমাণ নির্ণয় করো। শিক্ষার্থীরা, এখান থেকে আমার যে বিক্রয় রয়েছে এই বিক্রয়ের সাথে আমি দেখব যে কোনো কিছু আমার বাদ যায় কিনা। তোমরা নিশ্চয়ই জানো বিক্রয় থেকে আমাদের বিক্রয় ফেরতটাকে বাদ দিতে হয়, আর বিক্রয় ফেরতের আরেকটা নাম হচ্ছে আন্তঃফেরত। তো শিক্ষার্থীরা, এই বিক্রয় থেকে দেখো এই যে উদ্দীপকে এখানে দেওয়া রয়েছে আন্তঃফেরত, এই আন্তঃফেরতটা আমাদের কি করতে হবে, বাদ দিতে হবে। তাহলে আমরা কিন্তু আমাদের এই নিট বিক্রয়ের পরিমাণ বের করতে পারবো। তো সেক্ষেত্রে একটু পরে অঙ্কটা করছি। তো আগে খ অংশ কি বলেছে দেখি, সোনালী এন্টারপ্রাইজের 31শে ডিসেম্বর 2023 তারিখের রেওয়ামিল প্রস্তুত করো। তো শিক্ষার্থীরা, এই যে উদ্দীপক, এই উদ্দীপকের আলোকে রেওয়ামিল প্রস্তুত করতে হবে। তো রেওয়ামিল অধ্যায়ের একদম কমন প্রশ্ন যে তোমাকে একটা রেওয়ামিল করতে বলবে। তো শিক্ষার্থীরা গ অংশে দেখো বলেছে উপযুক্ত তথ্য হতে চলতি সম্পদ ও স্থায়ী সম্পদের পরিমাণ নির্ণয় করো। এখানে দুইটা কাজ করতে বলেছে, প্রথমে চলতি সম্পদ, পরবর্তীতে স্থায়ী সম্পদ। তো এখান থেকে আমি খুঁজে যেগুলো চলতি সম্পদ সেগুলো পরিমাণ বের করব, পরবর্তীতে যেগুলো স্থায়ী সম্পদ সেগুলো পরিমাণ বের করব।
তো শিক্ষার্থীরা, আশা করি তোমরা আমার সাথে খুব মনোযোগ সহকারে উদ্দীপকে পড়েছো এবং প্রশ্নে কি কি করতে হবে তা খুব মনোযোগ সহকারে বুঝেছো। তো এখন আমি অঙ্কটা করব, আমার সাথে তোমরা অঙ্কটা করো। তো শিক্ষার্থীরা দেখো, ক দাগে আমাদের কি বলেছে? ক দাগে বলেছে উপযুক্ত তথ্য হতে যে নিট বিক্রয়ের পরিমাণ নির্ণয় করতে। তো প্রথমে আমি দেখো এখানে লিখি যে ক নাম্বারটা লিখি, নিট বিক্রয়ের পরিমাণ। একটু আমি টাইটেল দিয়ে নিই, নিট বিক্রয়ের পরিমাণ। তো শিক্ষার্থীরা দেখো, আমি নিট বিক্রয়ের পরিমাণের টাইটেল দিয়ে নিলাম। এবার আসো আমি একটা ঘর করব, ছোট্ট একটা ঘর, তোমরা প্রত্যেকে জানো এই ঘরটা, বিবরণ টাকা টাকা। তো শিক্ষার্থীরা দেখো আমি ঘরটা করলাম বিবরণ টাকা টাকা। তো শিক্ষার্থীরা যেহেতু নিট বিক্রয়ের পরিমাণের কথা বলেছে, তো প্রথমে আমরা এই যে আমাদের বিক্রয় রয়েছে 3,30,000, এই বিক্রয়টা আনবো। তো দেখো আমি লিখলাম প্রথমে বিক্রয় 3,30,000 টাকা। তো শিক্ষার্থীরা এই বিক্রয় থেকে নিট বিক্রয় বলতে আমরা বিক্রয় থেকে বিক্রয় ফেরতটাকে কি করি, বাদ দিই। তো বিক্রয় ফেরতে যে এখানে আমাদের আন্তঃফেরত বলা হয়েছে, বিক্রয় ফেরতের আরেকটা নাম হচ্ছে আন্তঃফেরত। তো এখানে তোমরা আরেকটা জিনিস লক্ষ্য করতে পারো যে স্যার এখানে বই ফেরত রয়েছে, এটা কি? এই বই ফেরতটা হচ্ছে আমাদের শিক্ষার্থীরা ক্রয় ফেরত। ক্রয় ফেরত আবার ক্রয় থেকে কি করতে হয়, বাদ দিতে হয়, আর বিক্রয় থেকে বাদ দিতে হয় আন্তঃফেরত বা বিক্রয় ফেরত। তো শিক্ষার্থীরা এবার আমি আন্তঃফেরতটা বাদ দিব। তো লিখলাম আমি দেখো বাদ আন্তঃফেরত, আন্তঃফেরত। তো শিক্ষার্থীরা আন্তঃফেরত কত টাকা? 7,800 টাকা। এই 7,800 টাকা যদি আমি বিয়োগ করি তাহলে দাঁড়াচ্ছে আমার 3,22,200 টাকা। তো শিক্ষার্থীর এই 3,22,200 টাকাই হচ্ছে আমার জন্য নিট বিক্রয়। তারপরে দেখো আমি নিচ দিয়ে ঘরটাকে সুন্দর করে ক্লোজ করে দেবো। তো এভাবে আমার ক অংশটা কিন্তু শেষ হয়ে গেল। আশা করি তোমরা খুব সহজে বুঝতে পেরেছো। শিক্ষার্থীরা ক অংশটি সমাধানের পরে এখন আমি তোমাদের খ অংশটি সমাধান করে দেব। দেখো খ অংশে দেখো আমাদের বলেছে কি, সোনালী এন্টারপ্রাইজের 31শে ডিসেম্বর তারিখের একটি রেওয়ামিল প্রস্তুত করতে বলেছে শিক্ষার্থীরা। তো দেখো রেওয়ামিল প্রস্তুত করার জন্য দেখো আমি এখানে রেওয়ামিলের ঘরটি করে রেখেছি। তোমরা এই ঘরটা জানো যে প্রথমে আমাদের রেওয়ামিলের উপরে কি, ঘরের উপরে কি করতে হয়, প্রতিষ্ঠানের নাম লিখতে হয়। দেখো এই যে আমি প্রতিষ্ঠানের নাম আমার সোনালী এন্টারপ্রাইজ, এই দেখো আমি সোনালী এন্টারপ্রাইজ লিখেছি, রেওয়ামিল লিখেছি। আর 31শে ডিসেম্বর 2023 সালের জন্য রেওয়ামিলটা করতেছি, এই জন্য এটা লিখলাম আমি। তারপর রেওয়ামিলের ঘর, ক্রমিক নং, হিসাবের নাম, খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা, মোট 5টা ঘর। জাবেদার ঘর, রেওয়ামিলের ঘর সেম, শুধু জাবেদায় এখানে আমাদের বসে কি তারিখ, আর এই রেওয়ামিলে বসে ক্রমিক নং। জাবেদায় এখানে বসে হিসাবের নাম ও ব্যাখ্যা, আর রেওয়ামিলে শুধুমাত্র হিসাবের নাম। তো শিক্ষার্থীরা এই রেওয়ামিল করতে হলে আমাকে এই উদ্দীপকটা থেকে রেওয়ামিল করতে হবে। রেওয়ামিলে কিছু আইটেম বসে আমার ডেবিট পাশে, কিছু আইটেম বসে আমার ক্রেডিট পাশে। তো কোন আইটেমগুলো ডেবিট পাশে বসবে আর কোন আইটেমগুলো ক্রেডিট পাশে বসবে তা জানার জন্য কিন্তু আমি তোমাদের এর আগে একটি ভিডিও তোমাদের করে দিয়েছি, ওই ভিডিওটি তোমরা কিন্তু দেখে আসতে পারো। এছাড়াও শিক্ষার্থীরা এই ক্লাসে আমি তোমাদের যদি কিছুটা বলি যে রেওয়ামিলে আমার ডেবিট পাশে বসবে সম্পদ ব্যয় উত্তোলন, আর ক্রেডিট পাশে বসবে আয় দায় মূলধন। তো শিক্ষার্থীরা সম্পদ ব্যয় উত্তোলন একে আমরা সংক্ষেপে কি বলি? একে কিন্তু আমরা সংক্ষেপে বলি সবউ। দেখো এই যে সবউটা আমি বসাবো কোথায়? ডেবিট পাশে। অপরদিকে আয় দায় মূলধন অর্থাৎ আদম, এটাকে বসাবো আমরা ক্রেডিট পাশে। তো শিক্ষার্থীরা এখানে আমার যে উদ্দীপকে যে হিসাবের উদ্বৃত্তগুলো দিয়েছে এগুলোকে আমি ক্রমিকের আলোকে এখানে বসাবো, বসিয়ে যেগুলো আমার সম্পদ ব্যয় উত্তোলন সেগুলোকে ডেবিট পাশে বসাবো, যেগুলো আমার আয় দায় মূলধন সেগুলোকে আমি ক্রেডিট পাশে বসাবো। তো সেক্ষেত্রে প্রথমে রয়েছে দেখো আমার কি রয়েছে এখানে মূলধন। তো প্রথমে আমি 1 নম্বর লিখি, 1 নম্বরে রয়েছে আমার মূলধন, এই দেখো লিখলাম মূলধন। তো সেক্ষেত্রে মূলধন হচ্ছে যে আমার আদমের ভিতরে রয়েছে আয় দায় মূলধন, তাহলে মূলধন ক্রেডিট পাশে বসবে। কত টাকা? এই দেখো 2,25,000 টাকা। তো আমি দেখো মূলধন বসাচ্ছি 2,25,000 টাকা। তো সেক্ষেত্রে এরপরে কি রয়েছে দেখো, এরপরে রয়েছে আমার ক্রয়। তো এবার আমি 2 নম্বরে লিখবো ক্রয়, লিখলাম আমি ক্রয়। তো সেক্ষেত্রে ক্রয় জিনিসটা কি? ক্রয় হচ্ছে সেক্ষেত্রে আমার জন্য ব্যয়। আর ব্যয়টা আমার কোন পাশে বসে দেখো, ব্যয়টা বসে আমার এই যে দেখো সবর ভিতরে যে ব আছে, ব মানে ব্যয়। তো এই যে সব কোথায় ডেবিট, তার মানে টাকাটা বসবে কোথায়? ডেবিট পাশে। তো দেখো আমার ক্রয়ের টাকা কত? ক্রয়ের টাকা রয়েছে 1,65,000 টাকা। তো দেখো এখন আমি ডেবিট পাশে লিখলাম 1,65,000 টাকা। তো শিক্ষার্থীরা ক্রয়ের পরে এরপরে রয়েছে কি আমার দেখো বিক্রয়। তো এবার 3 নম্বরে আমি লিখি বিক্রয়। তো শিক্ষার্থীরা বিক্রয় জিনিসটা কি? বিক্রয় হচ্ছে আমার জন্য আয়। আর আয়টা আমি কোথায় লিখতেছি দেখো, আয়টা আমি লিখতেছি ক্রেডিট পাশে, এই যে আদমের ভিতর রয়েছে আয়, দেখো আয়টা তাহলে কোথায় যাবে? ক্রেডিট পাশে। তো বিক্রয়ের টাকা 3,30,000। তো দেখো আমি লিখতেছি 3,30,000, 3,30,000 টাকা। তো শিক্ষার্থীরা বিক্রয়ের পরে রয়েছে দেখো প্রাপ্য বিল। তো 4 নম্বরে এই লিখলাম আমি প্রাপ্য বিল। শিক্ষার্থীরা প্রাপ্য বিল জিনিসটা কি? শিক্ষার্থীরা প্রাপ্য বিলটা হচ্ছে আমার জন্য একটা সম্পদ। প্রাপ্য কথাটা তুমি যদি কোথাও দেখো তাহলে ধরে নেবা এটা হচ্ছে আমার জন্য সম্পদ। শিক্ষার্থীরা আমি আর একটু লিখে দিই, এই যে প্রাপ্য, এই প্রাপ্য কথাটা যদি দেখো এটা হচ্ছে আমার জন্য কি হয়ে যাবে? সর্বদা এটা সম্পদ হবে। আর যদি প্রদেয় দেখো, প্রদেয় কথাটা হয়ে যাবে আমার জন্য দায়। তাহলে এখানে যেহেতু প্রাপ্য বিল, প্রাপ্য যেহেতু সর্বদা আমার সম্পদের কাজ করে, তাহলে এই যে প্রাপ্য বিল 22,000 টাকা, এটা আমার সম্পদ মানে সবউ, সবউ মানে আমার কোথায় বসবে? ডেবিট পাশে বসবে। অর্থাৎ এই যে 22,000 টাকা আমি ডেবিট পাশে বসালাম। তো শিক্ষার্থীরা আশা করি তোমরা কিভাবে আমি ডেবিটে ক্রেডিটে বসাচ্ছি সব আর আদম বুঝতে পারছো। এবার আমি এটা মুছে দিই, মুছে দিয়ে বাকি অঙ্কটা আমি সুন্দর করে শেষ করে দিই। তো শিক্ষার্থীরা 4 নম্বরের পরে এবার 5 নম্বরে, 5 নম্বরে কি রয়েছে দেখো, প্রাপ্য বিলের পরে রয়েছে দেখো শিক্ষার্থীরা আমার ডাক ও তার। তো আমি এবার ডাক ও তার লিখি, ডাক ও তার। তো শিক্ষার্থীরা ডাক ও তার কত? ৩,৮০০ টাকা। ডাক ও তার হচ্ছে আমার জন্য ব্যয়, তো ব্যয় হলে আমি ডেবিট পাশে বসাবো। দেখো আমি দরকার হলে এদিক দিয়ে একটু লিখে রাখি যে সব এটা আমার ডেবিট পাশে বসবে আর আদম এটা আমার ক্রেডিট পাশে বসবে। আশা করি তোমরা এটা দেখেও কিন্তু তোমরা বুঝতে পারবে যে এটা ডেবিটে কেন বসতেছে, কেন ক্রেডিটে বসতেছে। কয়টা দিন প্র্যাকটিস করার জন্য তোমরা এভাবে একটু খাতার উপরে লিখে রাখবে, সবগুলো ডেবিট এই কলামের উপর একটু ডেবিটে লিখে রাখবে আর আদমটা ক্রেডিটের কলামের উপর লিখে একটু প্র্যাকটিস করবে, তাহলে কি হবে, তুমি আর কখনো ভুল করবে না। তো শিক্ষার্থীরা এইবার 5 নম্বরের পরে দেখো 6 নম্বরে কি রয়েছে আমার, দেখো মণিহারি। তো দেখো আমি এবার 6 নম্বরে লিখতেছি মণিহারি। শিক্ষার্থীরা মণিহারি কত টাকা দেখো 10,000 টাকা। তো মণিহারি হচ্ছে আমার জন্য ব্যয়, আর ব্যয়টা হচ্ছে সবর ভিতরে আছে, অর্থাৎ এই যে দেখো ব্যয়, তাহলে ডেবিটে বসাবো মণিহারি 10,000 টাকা। এই দেখো আমি 10,000 টাকা লিখলাম ডেবিটে। মণিহারির পরে রয়েছে আমার দেখো ইজারা সম্পত্তি। তো 7 নম্বরে আমি লিখি ইজারা সম্পত্তি, ইজারা সম্পত্তি। আবার এদিকে ব্র্যাকেটে 10 বছর, তো 10 বছরে লিখে দিই এদিকে ব্র্যাকেটে। তো এটার কিন্তু কোনো কাজ নেই 10 বছরে। তো ইজারা সম্পত্তি কত? 2 লক্ষ টাকা। যেহেতু এটা সম্পত্তি মানে সম্পদ, তাহলে ডেবিটে বসবে। তো দেখো এই যে আমি 2 লক্ষ টাকা ডেবিটে বসালাম। ইজারা সম্পত্তির পরে 8 নম্বরে কি রয়েছে দেখো অগ্রিম ভাড়া। শিক্ষার্থীরা রয়েছে আমার জন্য অগ্রিম ভাড়া। শিক্ষার্থীরা অগ্রিম ভাড়া কত টাকা দেখো 16,000 টাকা। আসো এবার অগ্রিম ভাড়া জিনিসটা কি। তো শিক্ষার্থীরা তোমাদের নিশ্চয় মনে আছে আমি অগ্রিম ভাড়া, এই অগ্রিম আর বকেয়ার জন্য এটাকে আমি তোমাদের ভেঙে ভেঙে করতে বলেছিলাম, বা আমার পূর্বের ভিডিওতেও কিন্তু আমি বলেছি যে এটা ভেঙে ভেঙে করবে। অর্থাৎ এরকম যদি অগ্রিম পাও, অগ্রিম থেকে তুমি কি নিবে, অগ্রিম থেকে তুমি নিবে অ, আর ভাড়া তোমার কোন জাতীয় হিসাব, ভাড়া তোমার ব্যয় জাতীয় হিসাব, ব্যয় থেকে নিবা ব। অ আর ব মিলে নাই কি, না মিললে কি হয়, পূর্বের ক্লাসে করিয়েছিলাম, না মিললে সম্পদ, আর যদি মিলে যেত তাহলে হতো আমার জন্য দান। তো দেখো অগ্রিম ভাড়া এটা আমার জন্য, তার মানে কি হচ্ছে অ ব মিলে নাই, এটা আমার জন্য সম্পদ, তার মানে এটা এখন কোথায় বসবে, এদিকে। কত টাকা? 16,000 টাকা। দেখো এই যে আমি 16,000 টাকা বসালাম। তো এগুলো একটু মুছে ফেলি, আমি সুন্দর করে লিখি অগ্রিম ভাড়া। 8-এর পরে এবার 9 নম্বরে দেখো, 9 নম্বরে কি রয়েছে দেখো বই ফেরত। শিক্ষার্থীরা বই ফেরত, বই ফেরত। শিক্ষার্থীরা বই ফেরত হচ্ছে আমার জন্য ক্রয় ফেরত। বই ফেরতটা কি? ক্রয় ফেরত। তো ক্রয় আবার বসে কোথায়? ক্রয় হচ্ছে আমার বসেছে দেখো ডেবিট পাশে, তাহলে এই ক্রয় ফেরতটা আমি বসাবো ক্রেডিট পাশে। তো দেখো কত? 6,500 টাকা। তো এবার আসো 10 নাম্বার। 10 নম্বরে রয়েছে কি দেখি আমাদের শিক্ষার্থীরা, 10 নম্বরে রয়েছে দেখো বিনিয়োগের অনাদায়ী সুদ। তো লিখলাম আমি বিনিয়োগের অনাদায়ী সুদ, অনাদায়ী সুদ। তো শিক্ষার্থীরা বিনিয়োগের অনাদায়ী সুদ এটা হচ্ছে আমাদের জন্য সম্পদ। কত টাকা? 8,800 টাকা। আর সম্পদ আমরা ডেবিট পাশে বসাই, এই 8,800 টাকা লিখলাম আমি। এবার 11 নম্বরে রয়েছে কি দেখি, 11 নম্বরে রয়েছে দেখো অফিস সরঞ্জাম, অফিস সরঞ্জাম, অফিস সরঞ্জাম। তো শিক্ষার্থীরা অফিস সরঞ্জাম, অফিস সরঞ্জাম হচ্ছে কত টাকা? 1 লক্ষ টাকা। আর অফিস সরঞ্জামটা হচ্ছে আমাদের জন্য সম্পদ, তার মানে ডেবিট পাশে বসবে 1 লক্ষ টাকা। তো শিক্ষার্থীরা এই যে অফিস সরঞ্জাম বসালাম। অফিস সরঞ্জামের পরে রয়েছে কি শিক্ষার্থীরা দেখো এখানে রয়েছে আন্তঃফেরত। তো এবার আনো 12 নম্বরে আমি আনলাম আন্তঃফেরত। তো শিক্ষার্থীরা আন্তঃফেরত কত টাকা? আন্তঃফেরত হচ্ছে 7,800 টাকা। শিক্ষার্থীরা আন্তঃফেরত জিনিসটা কি? আন্তঃফেরত হচ্ছে আমার জন্য বিক্রয় ফেরত। তো শিক্ষার্থীরা দেখো বিক্রয় কোথায় বসেছিল আমার? বিক্রয় ক্রেডিট পাশে, তাহলে আন্তঃফেরতটা আমার বসবে কোথায়? ডেবিট পাশে। ঠিক বই ফেরতের মতন, বই ফেরত ছিল আমার ক্রয় ফেরত, ক্রয় ছিল ডেবিট পাশে, আর ক্রয় ফেরতটা কোথায় বসেছে? ক্রেডিট পাশে। আর বিক্রয় ছিল আমার ক্রেডিট পাশে, তাহলে এই যে বিক্রয় ফেরত বা আন্তঃফেরত এটা বসবে আমার ডেবিট পাশে। তো কত টাকা শিক্ষার্থীরা? 7,800 টাকা। তো শিক্ষার্থীরা যেহেতু দেখো এই দিক পর্যন্ত আমার জায়গাটা শেষ হয়ে গেছে, আর যদি লিখি তোমাদের স্ক্রিনে আসবে না, তো আমি উপর থেকে একটু মুছে লিখি, তোমরা উপরটা একটু দেখে রাখো অথবা স্ক্রিনশট দিয়ে রাখো। আমি এখান থেকে আর একটু উপর থেকে আমার লেখাগুলো লিখে আনছি, আর বেশি একটা নাই, এতটুকু পর্যন্ত নিলে মনে হয় আসবে, তারপর একটু চেক করে দেখবো আমি। আচ্ছা, তো 12 নম্বরের পরে এবার 13 নম্বরে শিক্ষার্থীরা 13 নম্বরে দেখো কি রয়েছে আমার। 13 নম্বরে রয়েছে আন্তঃফেরতের পরে প্রাপ্য কমিশন। তো লিখি আমি এদিকে দেখো প্রাপ্য কমিশন। শিক্ষার্থীরা প্রাপ্য কমিশন কত টাকা? 6,200 টাকা। আর তোমাদের নিশ্চয়ই মনে আছে প্রাপ্য বলতে আমি তোমাদের বলছি এটা সম্পদ, তার মানে আমার কোথায় বসবে? ডেবিট পাশে। আমি লিখলাম 6,200 টাকা। তো প্রাপ্য কমিশনের পরে রয়েছে দেখো অগ্রিম উপভাড়া। তো 14 নম্বরে দেখো এই লিখলাম আমি অগ্রিম উপভাড়া, অগ্রিম উপভাড়া। শিক্ষার্থীরা আবার অগ্রিম এসেছে। দেখো এখানে যখন করেছিলাম ভেঙে করেছিলাম, অগ্রিমের থেকে আমি কি নিয়েছি? অ, আর উপভাড়া হচ্ছে আমার জন্য কি? আয়। তো আয়ের থেকে কি নিব শিক্ষার্থীরা? অ। তো দেখো অ অ মিলে গেছে, মিলে গেলে কি? মিলে গেলে আমার দায়, আর দায়গুলো আমার বসবে কোথায়? ক্রেডিট পাশে। তো শিক্ষার্থীরা অগ্রিম উপভাড়া কত আমার? দেখো 11,000 টাকা। তো এই 11,000 টাকা আমি এখন বসাবো ক্রেডিট পাশে। তো শিক্ষার্থীরা এগুলো মুছে ফেলি। এবার 15 তারিখে কি, 15 নম্বরে কি রয়েছে দেখি। অগ্রিম উপভাড়ার পরে রয়েছে দেখো প্রদেয় মজুরি। তো শিক্ষার্থীরা এবার লিখি প্রদেয় মজুরি, প্রদেয় মজুরি। শিক্ষার্থীরা প্রাপ্য বলেছি সম্পদ, আর প্রদেয় বলেছিলাম কি? প্রদেয় বলেছিলাম দায়। তাহলে দায় হলে কোথায় বসবে? ক্রেডিট পাশে। তাহলে এই 3,600 টাকা এখন আমি বসাবো কোথায়? ক্রেডিট পাশে। তো শিক্ষার্থীরা এরপরে রয়েছে কি দেখো যে সমাপনী মজুত পণ্য। এই সমাপনী মজুত পণ্য কি আমাদের রেওয়ামিলে অন্তর্ভুক্ত হয়? নিশ্চয়ই না, সমাপনী মজুত পণ্য রেওয়ামিলে অন্তর্ভুক্ত হবে না। তো শিক্ষার্থীরা এরপরে রয়েছে কি দেখো ব্যাংক জমার উদ্বৃত্ত। তো এবার এটা লিখি 16 নম্বরে ব্যাংক জমার উদ্বৃত্ত। তো শিক্ষার্থীরা ব্যাংক জমা এটা হচ্ছে আমার জন্য সম্পদ, সম্পদ হলে আমার ডেবিট পাশে বসবে। তাহলে ব্যাংক জমার উদ্বৃত্ত 36,500 টাকা। তো এই 36,500 টাকা আমি ডেবিট পাশে বসালাম। তো শিক্ষার্থীরা যেহেতু আমার রেওয়া মিলের সকল এন্ট্রিগুলো আমার বসানো শেষ, এবার সর্বশেষ কাজ হচ্ছে আমার যোগ করা। যোগ করে দুই পাশ দেখা সমান আছে কিনা। তো শিক্ষার্থীরা এই রেওয়া মিলের ক্রেডিট পাশে যে এই যে 2,25,000 টাকা, 3,30,000 টাকা, 6,500 টাকা, 11,000 টাকা এবং 3600 টাকা, এগুলো যদি সব যোগ করি তাহলে দাঁড়াচ্ছে আমার 5,76,100 টাকা। আবার শিক্ষার্থীরা যদি আমি এই যে এই ডেবিট পাশগুলো যোগ করি তাহলেও দাঁড়াচ্ছে আমার 5,76,100 টাকা। তো যেহেতু আমার দুই পাশ মিলে গেছে তাহলে আমি দুই পাশে এভাবে টান দিয়ে ক্লোজ করে দেব। তো শিক্ষার্থীরা আসলে আমার এই অঙ্কটা একটু বড়, অঙ্কটা বড় হওয়ার কারণে আমি সুন্দর করে নিচ দিয়ে পুরোটা একসাথে দেখাতে পারি নাই। তো দুইভাবে আমাকে করতে হয়েছে, কিছু আমি প্রথমে পুরোটা 12 পর্যন্ত এখানে করে আবার 13 থেকে লাস্ট পর্যন্ত আনলাম। তো আশা করি তোমরা একটু বুঝে নিবে অঙ্কটা। তো এই ছিল রেওয়ামিল আজকের, অর্থাৎ কুমিল্লা বোর্ড 2024 রেওয়ামিলটা একটু বড় দিয়েছে, যেখানে 16টার মতন আইটেম গেছে। তো এত বড় রেওয়ামিল আমরা কিন্তু অন্যান্য বোর্ডে তেমন একটা দেখি না, যেখানে 10টা 12টা 14টা আইটেমই থাকে। তো এই রেওয়ামিল আবার 16টা আইটেম দেওয়ার কারণে একটু বড় হয়ে গিয়েছে। তো আশা করি তারপরে তোমরা খুব সহজে বুঝতে পেরেছো। না বুঝতে পারলে ভিডিওটা একটু টেনে দেখো অথবা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। গ অংশে দেখো আমাদের বলেছে উপযুক্ত তথ্য হতে চলতি সম্পদ ও স্থায়ী সম্পদের পরিমাণ বের করো। অর্থাৎ দুইটা কাজ করতে বলেছে, যেখানে প্রথমে চলতি সম্পদ করতে হবে, পরবর্তীতে স্থায়ী সম্পদ করতে হবে এই উদ্দীপকের আলোকে। তো দেখো ঘর করে রেখেছি আমি গ অংশের জন্য চলতি সম্পদ ও স্থায়ী সম্পদ নির্ণয়, বিবরণ টাকা টাকা। প্রথমে আমি চলতি সম্পদ নির্ণয় করব। চলতি সম্পদ, শিক্ষার্থীরা আমাদের সম্পদ মূলত হচ্ছে চার ধরনের: স্থায়ী সম্পদ, দীর্ঘমেয়াদী বিনিয়োগ, চলতি সম্পদ, অলীক সম্পদ। তো যেহেতু আমার এখানে বলেছে চলতি সম্পদ নির্ণয় করতে, তো আমি চলতি সম্পদ নির্ণয় করব। তো দেখবো এখানে কোনটা কোনটা চলতি সম্পদ, যেগুলো চলতি সম্পদ সেগুলো এখানে লিখে টাকাগুলো আমি টাকার ঘরে বসাবো। তো সেক্ষেত্রে একটু দেখি আমরা উপর থেকে। মূলধন এটা হচ্ছে আমার জন্য মালিকানা সত্ত্ব, ক্রয় আমার জন্য ব্যয়, বিক্রয় আমার জন্য আয়, প্রাপ্য বিল। এই যে দেখো শিক্ষার্থীরা প্রাপ্য বিল, এটা আমাদের জন্য সম্পদ। আর প্রাপ্য লেখা দেখলে তুমি ধরে নেবে এটা চলতি সম্পদ। তাহলে এটা কি আমার জন্য প্রাপ্য বিল, এই প্রাপ্য মানে হচ্ছে আমার জন্য চলতি সম্পদ, তার মানে কত টাকা? 22,000 টাকা। দেখো এই যে চলতি সম্পদে আমি কিন্তু একটা আইটেম ঢোকালাম। এবার দেখো রয়েছে কি ডাকতার, এটা আমার জন্য ব্যয়, মনিয়ারি আমার জন্য ব্যয়, ইজারা সম্পত্তি 10 বছর, এটা আমার জন্য স্থায়ী সম্পদ। সেক্ষেত্রে আমরা করতেছি চলতি সম্পদ, আর ইজারা সম্পত্তি হচ্ছে আমার জন্য স্থায়ী সম্পদ, তার মানে ইজারা সম্পত্তি কিন্তু আসবে না। তো পরবর্তীতে রয়েছে দেখো অগ্রিম ভাড়া। শিক্ষার্থীর এই যে অগ্রিম ভাড়া, এটা আমার জন্য চলতি সম্পদ, অগ্রিম ভাড়া। শিক্ষার্থীরা, অগ্রিম ভাড়া আমার জন্য কিভাবে চলতি সম্পদ? তোমাদের একটু আগে আমি বলেছিলাম অগ্রিম থেকে তুমি অ নেবা, আর ভাড়া হচ্ছে আমার জন্য ব্যয়, ব্যয় থেকে তুমি কি নেবা? ব নেবা। অ আর ব মিলে নাই, না মিললে সম্পদ। কেমন সম্পদ? চলতি সম্পদ। মিলে গেলে দায়, কেমন দায়? চলতি দায়। না মিললে সম্পদ, কেমন সম্পদ? চলতি সম্পদ। শিক্ষার্থীরা, আশা করি বিষয়টা খুব স্পষ্টভাবে মাথায় নেবে। এইগুলোই কিন্তু তোমাকে বেশি ভেজালে ফেলাবে, অর্থাৎ এই অগ্রিম ভাড়া ও বকেয়া বেতন, এই টাইপের আইটেমগুলো কিন্তু তোমার একটা রেওয়া মিলে তোমাকে সবচেয়ে বেশি ভোগাবে। তো এই জিনিসটা একটু খুব ভালোভাবে শিখে নেবে। তো শিক্ষার্থীরা দেখো, যেহেতু এটা অগ্রিম ভাড়া, এটা আমার জন্য সম্পদ, আর সম্পদ হলে যেহেতু আমার জন্য চলতি সম্পদ, তো আমি এখন চলতি সম্পদের ঘরে লিখলাম দেখো কত টাকা, 16,000 টাকা। তো দেখো এই যে আমি 16,000 টাকা লিখলাম। অগ্রিম ভাড়ার পরে রয়েছে দেখো বই ফেরত, এটা হচ্ছে ক্রয় ফেরত, এটা আসবে না। এরপরে রয়েছে দেখো বিনিয়োগের অনাদায়ী সুদ। শিক্ষার্থীরা, এই যে বিনিয়োগের অনাদায়ী সুদ এটা আসবে। তো দেখো এই যে বিনিয়োগ অনাদায়ী সুদ, শিক্ষার্থীরা এই অনাদায়ী কথাটার মানে হচ্ছে শিক্ষার্থীরা প্রাপ্য। তো প্রাপ্য মানে কি আমার জন্য সম্পদ, আর সম্পদ মানে কেমন সম্পদ? চলতি সম্পদ। তার মানে এই বিনিয়োগের অনাদায়ী সুদ যেটা, এটা কিন্তু শিক্ষার্থীরা আমার জন্য আসবে। এই বিনিয়োগের অনাদায়ী সুদ কত টাকা দেখো, 8,800 টাকা। এই দেখো আমি লিখলাম 8,800 টাকা। এরপরে কি রয়েছে দেখো অফিস সরঞ্জাম। শিক্ষার্থীরা অফিস সরঞ্জাম হচ্ছে আমার জন্য স্থায়ী সম্পদ, এটা আসবে না। তো পরে রয়েছে কি দেখো আন্তঃফেরত, এটা মানে হচ্ছে আমার জন্য কি বিক্রয় ফেরত, বিক্রয় ফেরত এটা আমার জন্য আসবে না। তো এরপরে রয়েছে দেখো প্রাপ্য কমিশন। সেক্ষেত্রে এই যে প্রাপ্য, প্রাপ্য লেখাটা আবার আসলো। তো প্রাপ্য কমিশন, প্রাপ্য কমিশন, শিক্ষার্থীরা প্রাপ্য কমিশন কত? 6,200 টাকা। এটা কেন আনলাম? এই যে প্রাপ্য, প্রাপ্য কথাটার মানে কি? প্রাপ্য কথাটার মানে হচ্ছে সম্পদ বা দেনাদার, তাই তো? তো এই প্রাপ্য হচ্ছে আমার জন্য চলতি সম্পদ। প্রাপ্য লেখা দেখলেই তুমি এটাকে চলতি সম্পদে নিয়ে আসবে শিক্ষার্থীরা। তো দেখো এই যে প্রাপ্য কমিশন আনলাম। এরপরে দেখো রয়েছে অগ্রিম উপভাড়া। শিক্ষার্থীরা এটা হচ্ছে আমার জন্য দায়, কারণ অগ্রিমের অ নিবা আর উপভাড়া হচ্ছে আয়, অ আর অ, আয় থেকে অ নিবা, তাহলে অ অ মিলে গেছে, মিলে গেলে তোমার জন্য দায়, এটা হচ্ছে আমার জন্য চলতি দায়। রয়েছে প্রদেয় মজুরি, প্রদেয় লেখা দেখলে বুঝবে এটা চলতি দায়, তার মানে এটাও আসবে না। রয়েছে সমাপনী মজুত পণ্য। শিক্ষার্থীরা সমাপনী মজুত পণ্য আমার জন্য চলতি সম্পদ। তো শিক্ষার্থীরা এবার আমি লিখবো সমাপনী মজুত পণ্য। শিক্ষার্থীরা দেখো এটা কিন্তু রেওয়া মিলে আসে নাই, কিন্তু এখানে যেহেতু এটা সম্পদ করতেছি এখানে এই জন্য আসবে। তো 35,000 টাকা, দেখো এই 35,000 টাকা লিখলাম। এরপরে রয়েছে কি দেখো ব্যাংক জমার উদ্বৃত্ত, এটা আমার জন্য চলতি সম্পদ, ব্যাংক জমার উদ্বৃত্ত। এই ব্যাংক জমার উদ্বৃত্ত কত? 36,500 টাকা। এই 36,500 টাকা আমার জন্য চলতি সম্পদ। তো সেক্ষেত্রে দেখো আর কিন্তু কোনো আইটেম নাই, এবার সবগুলোকে আমি যোগ করব। তো এই চলতি সম্পদের যে আইটেমগুলো রয়েছে এগুলোকে যোগ করলে আমার হচ্ছে 1,24,500 টাকা। এই 1,24,500 টাকা হচ্ছে আমার জন্য চলতি সম্পদ। তার মানে আমার যে চলতি সম্পদ করতে বলেছে এটা হয়ে গেল। এবার হচ্ছে আমার জন্য স্থায়ী সম্পদ। তো সেক্ষেত্রে আবার টাইটেল দিই আমি স্থায়ী সম্পদ। স্থায়ী সম্পদ কি কি রয়েছে এবার একটু লক্ষ্য করে দেখি। স্থায়ী সম্পদ পুরো উদ্দীপকে আমার শিক্ষার্থীর স্থায়ী সম্পদ রয়েছে যে ইজারা সম্পত্তি, এই দেখো ইজারা সম্পত্তি 2 লক্ষ টাকা। তো এটা প্রথমে আমি লিখি ইজারা সম্পত্তি, ইজারা সম্পত্তি 10 বছর, এটা আমার জন্য স্থায়ী সম্পদ। দেখো 10 বছরের জন্য সম্পদ, তার মানে নিশ্চয়ই স্থায়ী সম্পদ। তাহলে কত টাকা দেখো, এই যে 2 লক্ষ টাকা। আর কি রয়েছে স্থায়ী সম্পদ শিক্ষার্থীরা? আর একটা স্থায়ী সম্পদ পড়েছিলাম, এই যে দেখো অফিস সরঞ্জাম 1 লক্ষ টাকা। শিক্ষার্থীরা এই যে অফিস সরঞ্জাম, অফিস সরঞ্জাম যেটা অফিসের সরঞ্জাম, এটা অনেকদিন টিকবে, এই জন্য এটা স্থায়ী সম্পদ 1 লক্ষ টাকা। তো শিক্ষার্থীরা এবার এই দুটাকে কি করবো, যোগ করবো। এছাড়া কিন্তু আর নাই শিক্ষার্থীরা এই পুরো উদ্দীপক স্থায়ী সম্পদ। তো এই দুটা যদি যোগ করো তাহলে হচ্ছে 2 লক্ষ আর 1 লক্ষ 3 লক্ষ টাকা। তারপরে এইভাবে তুমি ক্লোজ করে দিবা ঘরটা। তো এতে তোমার কিন্তু গ অংশটা কিন্তু শেষ, অর্থাৎ স্থায়ী সম্পদও কিন্তু শেষ। তো শিক্ষার্থীরা আশা করি তোমরা খুব সহজে আজকের ক্লাসটি বুঝতে পেরেছো। আজকের ক্লাসটি যদি তোমার বিন্দুমাত্র উপকারে আসে তবে তুমি তোমার বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করো এবং এই চ্যানেলের সাথেই থাকো। ধন্যবাদ সবাইকে।